আমার Online Tuition Friend চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে উপস্থিত হয়েছি চতুর্থ শ্রেণীর একটা সুন্দর গল্প, লীলা মজুমদার লেখা আলো। এই গল্পটা আজকে আমরা সবাই পড়ব, কারণ গল্প বই তো অনেক পড়ে, পুরো যদি একটা গল্প বই আমরা পড়ি সব গল্প মনে থাকে, কিন্তু টেক্সটের বইগুলোকে আমরা পড়া আকারে নিই, কঠিন আকারে নিই, ওই জন্য কী হয় আমরা ভুলে যাই বা পড়তে ভয়ও পাই। তো চলো আজকে মজা করে পড়েই দেখি, দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। আলো, লীলা মজুমদার। পাত্রপাত্রী কজন আছে এখানে দেখো, পিসি আছে, শম্ভু আছে, নিতাই, গুরুমশাই, এছাড়া বেড়াল আছে আর গায়কগণ ইত্যাদি। এরা সব, এদের সবাইকে নিয়েই কিন্তু আজকে আমাদের এই গল্প। 12 বছর বয়স হলো, তবু শম্ভুর মন থেকে ভয় যায় না। বনের ধারে শম্ভুর দাদুর ঘর, তার চারিদিকটি ভয় দিয়ে ঘেরা। দিনের বেলাতে বনের ভেতর ছায়া ছায়া, সরাত সরাত, নিঝুম চুপচাপ। সারা রাত বনের মধ্যে কিসের চলাচলের শব্দ, খসখস, ফসফস, মটমট, ফোঁসফোঁস। পাতার ফাঁক দিয়ে বাতাস বয় শোঁ শোঁ। চোখে কিছু দেখা যায় না, সব অন্ধকারের আলকাতরা মেখে অদৃশ্য হয়ে থাকে। তারই মধ্যে মাঝে মাঝে এক এক জোড়া চোখ জ্বলে ওঠে দপ করে, লাল, সবুজ, নীল তার রং। আর শম্ভু ভয়ে কাঠ হয়ে যায়। গাছের ডালে কিসের যেন ডানা ঝাপটায় ঝাপুর ঝুপুর। শম্ভু দুকানে আঙুল দিয়ে মাথার ওপরে চাদর টেনে চুপ করে শুয়ে থাকে। দাদুর কোথায় ভয় ভাঙে। পিসির আদরে মন মানে না। দিনের বেলা গুরু মশাইয়ের পাঠশালার সবচেয়ে যে দুরন্ত ছেলে, রাতে সে হয়ে যায় ভয়ে কাদা। একদিন ঝোড়ো সন্ধেবেলায় পিসি ভেবে ভেবে সারা। পিসি কি বলছে দেখো, ও শম্ভু, অন্ধকার হয়ে গেল, ওই ঝড় উঠল বলে, কিন্তু তোর দাদু তো এখনো ফিরল না। যা বাবা, লণ্ঠনটা নিয়ে একটু এগিয়ে গিয়ে দেখ। শম্ভু, ও বাবা, সূর্যি ডুবে গেছে এত কতক্ষণ, সে আমি পারবো না, দাদু এক্ষুনি এসে পড়বে দেখো।
পিসি, কি জানি বাবা, এত রাত তো সে কখনো করে না, একবারটি যা বাপ। শম্ভু, আমার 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 বড় ভয় করে। পিসি, কিসের ভয় শম্ভু? শম্ভু, বনের ভয়, অন্ধকারের ভয়। পিসি, ও কি কথা শম্ভু, যে বন আমাদের খাওয়ায় পড়ায়, যেখান থেকে আমার বুড়ো বাবা গাছ গাছলা ওষুধ আঠা মধু খুঁজে আনে, সে যে আমাদের মা বাপ, তাকে ভয় করলে চলবে কেন? শম্ভু, তোমার ভয় করে না পিসি, তুমি যাও না কেন লণ্ঠন নিয়ে? আমি পারবো না, অন্ধকারে আমার ভয় করে। পিসি রেগে গিয়ে বললে, আমার পায়ে বাত না থাকলে আমিই যেতাম, দেখি একটু দোরটা খুলে দেখি। ক্যাচ করে দরজা খোলার সঙ্গে সঙ্গে ঝড়ের শব্দ ঘরে আসে, দুমদাম করে বাসন কোসন গড়িয়ে পড়ে। শম্ভু চিৎকার করে, ও কি করছো পিসি, ঘরের চাল যে উড়িয়ে নেবে, বন্ধ করো, বন্ধ করো শিগগিরই। দুম করে দরজা বন্ধ করল। পিসি কাঁদো কাঁদো সুরে, এই জল ঝড়ে বুড়ো দাদু রইল বাইরে, আর তুই উনুনের পাশে আরামে বসে থাকতে পারছিস শম্ভু? দরজায় ধাক্কা দেওয়ার শব্দ। শম্ভু, খুলো না, খুলো না বলছি পিসি, ও দাদুর ধাক্কা নয়, দাদু আস্তে আস্তে টোকা দেয়। পিসি, না, আমি নিশ্চয়ই জানি তার কোনো বিপদ হয়েছে। দরজা খোলার সঙ্গে সঙ্গে ঝড়ের গর্জন, দু তিনজন লোকের পায়ের শব্দ। নিতাই, আমাকে চিনতে পারছেন না পিসিমা? আমি পাঠশালার নিতাই। দাদুকে গাছতলায় পড়ে থাকতে দেখে আমি গিয়ে গুরুমশাইকে ডেকে আনলাম। পিসি, ও কি, কে তোমরা? বাবাকে এমন ধরাধরি করে আনছো কেন? বাবার চোখ বন্ধ কেন? ও গুরুমশাই, ভয়ে যে আমার প্রাণ উড়ে যাচ্ছে। নিতাই, ওঠ শম্ভু, দেখছিস না আমি কেমন জল ঝড়ে বেরিয়ে পড়েছি? তোর অত ভয় কিসের? গুরু, ভয় পাবেন না মা, দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছেন, বোধহয় পায়ের হাড় ভেঙেছে। কোনো ভয় নেই মা, আমি ওষুধ বলে দিচ্ছি। শম্ভু টোকা মাথায় দিয়ে এক দৌড়ে এনে দিক, দাদু ভালো হয়ে যাবেন। শম্ভু, পিসির পেছনে লুকোচ্ছিস যে বড়, এদিকে আয়, ওষুধ আনতে হবে। পিসি, ও ছেলে মানুষ, গুরু, কিসের ছেলে মানুষ? 12 বছরের বুড়ো ছেলে। আমাদের যা করবার আমরা করেছি, এখন শম্ভু যাক। আপনাদের বাড়ির পেছনেই শুশনি পাহাড়, শুশনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ, আর পাথরের গুহাতে লাল মধু উপচে পড়ে পাথরের গা বেয়ে গড়াচ্ছে। ওই পাতা বেটে মধুর সঙ্গে মিশিয়ে লাগিয়ে দিলেই ব্যথা সেরে যাবে। তবে সাবধান, দেরি করলে পা ফুলে ঢোল হয়ে যাবে, তখন ওষুধের গুণ ধরবে না। 2 ঘন্টার মধ্যে ওষুধ লাগাতে হবে। আচ্ছা, আমরা চললাম। শম্ভু, বেরিয়ে পড়, জল ঝড় কমে এসেছে, এই বেলা পথ ধর। দরজা খুলে প্রস্থানের শব্দ, দরজা বন্ধ। পিসি, ও কি রে শম্ভু, মুখ ঢেকে শুয়ে পড়লি যে বড়? শুনলি না 2 ঘন্টার মধ্যে ওষুধ না লাগালে ওষুধের গুণ ধরবে না? শম্ভু, না ধরে ধরুক, কাল ভোরে উঠে এনে দেবো, এখন আমি বেরোতে পারবো না। বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে। পিসিও তার পাশে মুখ গুজে বসে থাকে। কেউ কথা কয় না। উনুনের ওপরে ভাতের হাঁড়ি টকবক করে ফুটতে থাকে, কিন্তু দাদুর মুখে কথা নেই। ছাইয়ের মতো সাদা মুখ, উসখুস করতে থাকে শম্ভু। আহা, দাদু যদি না বাঁচে, তবু ঘরখানি যেন দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরে রাখতে চায়। উনুনের পাশেই গরম জায়গাটি থেকে মেনি বেড়াল মিট মিট করে চায়। ওই যে বেড়াল গান করছে, মিয়াও, কোথা যাও, যেও না গো, ওই ঘরেতে আরাম বড়, সুখে থাকো। কে বলে গো বাইরে যেতে, আরামেতে গরমেতে, নিরাপদে বিছানা পেতে শুয়ে থাকে, যেও না গো। ঝড়ে পড়ে জলে ভিজে কেন মিছে মরবে মিছে, যেও না গো। পিসি, শম্ভুরে, যখন এতটুকুটি ছিলি বাম্মা তোর বিদেশে গেল, দাদুই তোকে বুকে করে মানুষ করলো। সেসব কথা কি ভুলে গেছিস যে আমাদের প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছিল, মাথার ওপরকার এই ঘরের ছাদ নিজের হাতে বেঁধেছিল, হাঁড়ির ভিতরকার ওই চাল নিজে গিয়ে হাট থেকে কিনে এনেছিল, এত কষ্টের টাকা দিয়ে, তাকে আমরা বাঁচাতে পারলাম না।
আর বসে থাকতে পারে না শম্ভু। দেওয়াল থেকে টোকা পারে, তাক থেকে লণ্ঠন জ্বালে, মধুর শিশি নেয়, পিছন ফিরে যায় না। পিসিকে কিছু না বলে দরজা ঠেলে জল ঝড়ে বেরিয়ে পড়ে। দরজা দুম করে বন্ধ হওয়ার শব্দ, সঙ্গে সঙ্গে প্রচণ্ড ঝড়ের অট্টরোল। কে যেন গর্জন করে ডাকে, শম্ভু শম্ভু। শম্ভু ভয়ে মুখ ঢেকে, কে কে তোমরা? অন্ধকারে ডানা মেলে আমাকে ধরতে আসছো? আমি কোথায় পালাবো? ওকে ওকে। পেঁচারা এবার গান করছে। হুতুমরা, হুতুম হুতুম থুম, কে যায় রেতে, চোখে নেই ঘুম, বাঁকা ঠোঁট ভাঁটা চোখ, জড়ালো পাখা ধারালো নখ। লক্ষ্মী পেঁচারা, আমরা পেঁচা পেঁচা পেঁচা, এবার প্রাণের ভয়ে চেঁচা, পাসনি ভয় তাই কি হয়? হুতুমরা হুতুম থুম হুতুম থুম। শম্ভু, না না, কোথায় তোমরা? কিচ্ছু দেখতে পাচ্ছি না কেন? কোথায় তোমরা? লণ্ঠনটা তুলে দেখি তোমাদের মুখ। শম্ভু যেই না তুলে ধরেছে লণ্ঠন, অমনি পেঁচাদের চোখে আলো পড়েছে আর চোখ গেছে ধাঁধিয়ে। পেঁচারা তখন ডানা দিয়ে মুখ ঝেঁপে পালাবার পথ পায় না। শম্ভু, আহ, বাঁচা গেল, সব পালিয়েছে। কিন্তু কিন্তু গাছগুলো অমন কাছাকাছি ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়েছে কেন? দিনের বেলায় তো ওরকম থাকে না। আর আর ওই যে তালগোল পাকিয়ে ডালের উপরে, ওটা কি? ও বাবা, কেন যে এলাম মরতে এই রাতে। গাছেদের গান। যা ফিরে যা, হাতে ধরা ধরি, পথ বন্ধ করি, ঝুড়ি নামিয়ে দিই থামিয়ে, দেখ প্রকাণ্ড আমাদের কাণ্ড, পথ জুড়ে রয় নেই তোর ভয়। শম্ভু, না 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 না, এমন করে আমাকে ঘিরে ফেলো না। কি যে কি করি এখন, কোন দিকে পালাই? দেখি দেখি পালাবার পথ কই? চারিদিকে আলো ফেলে শম্ভু দেখে গাছেদের ডালে কুণ্ডলি পাকিয়ে, ও তো মোটেই অজগর নয়, ঝুড়িগুলো ওই রকম তালগোল হয়ে আছে, আর গাছের তলা দিয়ে ওই যে এঁকে বেঁকে চলে গেছে শুশনি পাহাড়ে যাবার পথটি।
শম্ভু, উহ, বাঁচা গেল, গাছপালা পাতলা হয়ে এসেছে। বাবা, বন জঙ্গলে আমার বড় ভয় করে। কিন্তু ওগুলো কি ছায়ার মতো এ ঝোপের পেছন থেকে ও ঝোপের পেছনে চলে যাচ্ছে? ও বাবা, কি ওগুলো, বাঘ নাকি? বন বেড়ালদের গান। প্রথম, বনভোজন হবে আহা, সকলে বাহ বা বাহ বা বাহা, বনভোজন হবে। দ্বিতীয়, কবে? প্রথম, শিকার ধরলে তবে। দ্বিতীয়, শিকার ধরকে তবে। সকলে আহা বাহ বা বাহ বা বাহা। তখন উঠে পড়ে শম্ভু। ভয়ে তার বুদ্ধিশুদ্ধি লোপ পায়। চোখ বুজে এদিক ওদিক ছোটে, হাত থেকে টোকা পড়ে যায়, লণ্ঠন পড়ে যায়, মধুর শিশি মাটিতে গড়াগড়ি খায়, মনসা গাছে ঝোপে ঝোপে ঠোকর খায়, ঝোপটা তাকে টিটকিরি দেয়। মনসা ঝোপেদের গান। কাঁটা ভরা গায়ে ব্যথা দেব পায়ে, দেখ না ঝোপের মাঝে বাঁকারা লুকিয়ে আছে, তাদের নাম করতে নেই, যারা রক্ত শোষে সেই ঝোপে ঝাড়ে গাছে, তাদের চক্ষু জেগে আছে, এ পথে কেউ যায়? হোঁচট খেয়ে আবার পড়ে যায় শম্ভু। হাতের তলায় মধুর শিশি খুঁজে পায়। ভয়ের শেষ প্রান্তে পৌঁছে আবার টোকা তুলে নেয়, লণ্ঠনটা উঁচু করে ধরে। অমনি চারিদিকে সরসর, পালা পালা বন বেড়ালের দল চোখ ছোট করে মনসা ঝোপের আড়াল দিয়ে আস্তানায় ফিরে যায়। শম্ভু, আরে এই তো পৌঁছে গেছি, এই যে গোছা গোছা হাড় ভাঙা পাতার গাছ, আর ওই তো মধুর গুহা। এবার শিশিটা ভরে নিলেই হলো। কিন্তু কিন্তু গুহার ভেতরটা এমন অন্ধকার কেন? কিসের সোঁদা গন্ধ নাকে আসছে? এত দূর এসেও শেষটা কি খালি হাতেই ফিরতে হবে? ইস, কি অন্ধকার! বাদরদের গান। ডানা মেলা কালো ভয়, তারই হোক জয়। আঁধারে জ্বলিছে দাঁতের সারি, করাল কঠিন ধারালো ভারী, তারই হোক জয়। আলো না সয় গুহাতে রয়, তারই হোক জয়। সোঁদা গন্ধ বন্ধ গুহা, সেখানে ভয়, তারই হোক জয়। শম্ভু স্বর বদলে, না, আলো যে সইতে পারে না তাকে আমি ভয় করব না। এই আলো তুলে ধরলাম, কে আছো ভিতরে? বেরিয়ে এসো, আমি মধু নেব। আমি তোমাদের ভয় পাই না। আমার দাদুকে আমি ভালো করে তুলব, কেউ আমাকে বাধা দিতে পারবে না।
অমনি সরসর ফরফর ছটফট করে আলোয় অন্ধ রাশি রাশি বাদুড় ডানা মেলে গুহা ছেড়ে বাইরে বেরিয়ে এলো। লণ্ঠনের আলোতে শম্ভু দেখলে ফাঁকা গুহা, তার দেওয়ালের গায়ে টুপটুপ করছে মৌচাক, পাথর বেয়ে মধু গড়াচ্ছে। শিশি ভরে বাইরে বেরিয়ে দু মুঠো হাড় ভাঙা পাতা তুলেই এসে দেখে শম্ভু কখন মেঘ কেটে গেছে, দূরে দূরে খান কতক মনসা ঝোপ, আর পায়ের কাছেই গাছের তলা দিয়ে ঘরে ফেরার পথ। মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। চারিদিক যেন গান গেয়ে উঠল, ভয় দূর করা আলোর গান, সাহসের গান। তো গল্পটা তোমাদের কাছে পড়লাম। এইভাবে যদি গল্পটা পড়ি, এর মধ্যে থেকে এবার যা প্রশ্ন আসুক না কেন, যখন আমরা এরপরেই তোমাদের সামনে আমি আনতে চলেছি, এর ওপর থেকে বিভিন্ন ধরনের আইটেমের প্রশ্ন, পূর্ণবাক্যের উত্তর, যেগুলো গল্পটা যদি আমরা ভালো করে পড়ে নিই, এরপর যখন আমার প্রশ্নগুলো করব দেখবে অনেকটা সোজা হয়ে যাবে। তোমরা গল্পটা শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী দিনে তোমাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এই গল্পেরই অনুশীলন নিয়ে পরবর্তী ভিডিওতে।